নতুন আঙ্গিকের নতুন সাজে আবারও সেজে উঠছে নতুন রূপে নতুন শ্যামা মা এবং কালীমা। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি আমাদের মেদিনীপুরের আরও এক আমার কাছে নতুন প্রতিমালয়, নতুন প্রতিমা গড়ার এক আঁতুড় ঘর। তা আমাদের মেদিনীপুরেরই দাস শিল্পালয়, যেটা প্রোপাইটার দীনেশ দাসবাবু, ওনার যমুনাবালির চক রাজার দিঘির ঠিক পূর্ব পাড়ে ওনার যে এই দাস শিল্পালয়, এই যে প্রতিমালয়, সেটি উপস্থিত। ইতিমধ্যে এবছর আমি উপস্থিত হয়েছি এখন ওনার এই শিল্পালয়ের মধ্যে যে সমস্ত শ্যামা প্রতিমা এবং কালী প্রতিমা, সুন্দর সুন্দর যে সমস্ত প্রতিমাগুলো প্রস্তুত হয়েছে, তার যে প্রস্তুতি পর্বের একদম শেষের অংশে মাকে যে সুন্দরভাবে রূপে সুসজ্জিত করা হয়েছে সেই অংশটাতে। তো চলো ভেতরে গিয়ে দেখিনি তোমাদেরকে একের পর এক মাতৃ প্রতিমা যেগুলো এখানটাতে সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণরূপে সুসজ্জিত হয়েছে। একদম সামনের অংশটা থেকে দেখতে পাবে প্রায় 3 ফুট, 4 ফুট, 2.5 ফুট সব রকমেরই কিন্তু মাতৃ প্রতিমা এখানটাতে রয়েছে। মাকে এই মুহূর্তে শ্যামা প্রতিমা Daker saje সুসজ্জিত, মায়ের কিন্তু মুখশ্রী সম্পন্ন হয়েছে এখানটাতে এই রকমভাবে সুন্দর। পরের পর কিন্তু প্রত্যেক যে প্রতিমা, সেই প্রতিমার এই মুহূর্তে রঙের কাজ, চক্ষু দানের কাজ এবং বাকি যে সমস্ত ছোট্টখাটো কাজগুলো কিন্তু সম্পূর্ণরূপে সুসজ্জিত হয়ে গেছেন। মায়ের মুখশ্রী দাস শিল্পালয় ওনাদের এবছরের মায়ের যে মুখ শ্যামা মা, সেই যে মায়ের রূপ এই মুহূর্তে কিন্তু প্রদান করেছেন দীনেশবাবু। উনি নিজের হাতেই কিন্তু এই মুহূর্তে একের পর এক যে প্রত্যেকটি কারুকার্য আস্তে আস্তে বাকি রয়েছে তার কিন্তু রূপদান করছেন। তো চলো তোমাদেরকে আরও কিছু প্রতিমা দূরের দিকে গিয়ে দেখাই। প্রায় লাল বেনারসি শাড়ি মাকে সুসজ্জিত রূপে সুসজ্জিতা করা হয়েছেন এইরকমভাবে। একের পর এক এইরকম একটি ডাকের সাজ এবং গোল্ডেন কালারের সাজে এই পাশের অংশে মায়ের আরও একটি রূপে সুসজ্জিত করা হয়েছে। নিচের দিকে মহাদেবের কাজটা রয়েছে এবং লাল শাড়ি মায়ের এই গোল্ডেন টাচআপে কিন্তু এই যে গহনা সেটা রয়েছে। পরবর্তীকালে ওপাশের দিকের অংশের আরও প্রায় যেগুলো 2.5-3 ফুটের যে প্রতিমা সেগুলোর কিন্তু প্রায় সম্পন্ন হয়েছে, যেগুলোর যে মাথার মুকুট এবং যে বস্ত্রের কাজ বা গহনার কাজ সেগুলো কিন্তু আস্তে আস্তে চলছে। প্রায় আমাদের মেদিনীপুরের বিশেষ করে যে এই কালী পুজো, শ্যামা পুজো এখানটাতে কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। মানে শ্যামা প্রতিমা প্রায় গুনতে গেলে প্রায় 100-150-র উপরের মতো বাড়ি ঘর মিলিয়ে কিন্তু আরও বেশি প্রতিমা প্রস্তুত হয়ে থাকে এবং এতগুলো পুজো কিন্তু হয়ে থাকে। তার জন্য কিন্তু প্রত্যেক প্রতিমালয়ে সুন্দর সুন্দরভাবে ছোট্ট থেকে বড় যেগুলো বিগ বাজেটের পুজো সেগুলোও কিন্তু আসে। তেমন ছোট্ট ছোট্ট অলিতে গলিতে কিন্তু ছোট্ট বাচ্চারাও কিন্তু সবাই মিলে এই রকমের গলিতে গলিতে এরকম কালী পুজো, যে এই যে দীপাবলি, শুভ দীপাবলিকে কিন্তু পালন করে থাকে। তার জন্য কিন্তু প্রত্যেক যে প্রতিমালয়, সেই প্রতিমালয়েই কিন্তু যে এই মায়ের সাজ বা মায়ের যে এত রকম রূপে সুসজ্জিত হয়ে থাকেন কিন্তু মাতৃ প্রতিমা। এপাশের দিকে প্রায় এই যে প্রতিমাটা দেখো, আর একটু একটু আলাদা ধরনের কাজে রয়েছে। আর এদিকে মায়ের সাজে চোখের ওপরের অংশটাতে ভ্রুতে এইরকম ধরনের একটু আলাদা। তো বিশেষ করে দাস শিল্পালয় ওনাদের এই প্রতিমালয় কিন্তু একদম বাজেটের মধ্যে তোমরা কিন্তু ছোট্ট থেকে বড় সব ধরনেরই কিন্তু প্রতিমা প্রস্তুত পেয়ে যাবে সময় মতন ডেলিভারির রূপে। এপাশে প্রায় যে ছোট ছোট প্রতিমাগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে একের পর এক প্রস্তুত হচ্ছে। আর ওই অংশটাতে একটা ছোট্ট রূপেই কিন্তু মায়ের যে কালী প্রতিমা সেটা কিন্তু প্রস্তুত হয়েছে। মায়ের যে বস্ত্রের কাজ সেটা বাকি রয়েছে, কিন্তু গহনার কাজটা কিন্তু আস্তে আস্তে ওই যে অংশটাতে সেটা চলছে, এই যে পোর্শন সেটাতে। এবারে তোমাদেরকে নিয়ে যাব হ্যাঁ দাস শিল্পালয় এবছর ওনাদের যে একটু বড় সাজের মায়ের যে প্রতিমা সেগুলো, যেগুলো সাজ কিন্তু ইতিমধ্যেই ওনারা কমপ্লিট করেছে। আমি আমার ভিডিওর যে এখানে ডিসক্রিপশানে অবশ্যই কিন্তু ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে গিয়েও তোমরা এইরকম সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু গিয়ে তোমরা বুক করতে পারতো। আমার যে অ্যাড্রেস বলেছিলাম যমুনাবালি চক, একদম রাজার দিঘির পূর্ব পাড়ে ওনাদের যে এই প্রতিমালয় সেইটি। তো ইতিমধ্যে বাকি এবারে আসি বড় শেডের যে প্রতিমাগুলো, বড় শেডে যে প্রায় 3.5 4 ফুট 5 ফুটের যে প্রতিমাগুলো, যেগুলো কিন্তু ইতিমধ্যে আলাদা রকমের কতগুলো থিমের কাজের সাথে সুসজ্জিত হয়েছে। প্রথম অংশেই দেখতে পাচ্ছ এখানটাতে পদ্ম ফুলের উপরে, কমল পদ্মের উপরে মা বিরাজমান এখানটাতে বসে রয়েছেন। চার হস্তে মায়ের এই রকম সুন্দর গহনাতে মাকে কিন্তু সুসজ্জিত করা হয়েছে। ওপরের দিকে আরও কতগুলো যে কুড়ি পদ্মের ফুলের কাজ রয়েছে, নিচের দিকে দুটি পাতা এবং মহাদেবের কাজটা যে চোখের অংশের কাজটা ইতিমধ্যে বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে চলছে। এদিকটাতে এলে আরও এক প্রতিমা দেখায়, যেখানটাতে রয়েছে আরও এক থিমের কাজ। একটি আসনের উপরে মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, নিচে মহাদেবের কাজটা এরকমভাবে হয়েছে। আর মাকে এই অংশটাতে ডাক সাজিয়ে সুসজ্জিত করা হয়েছে। সামনে থেকে গিয়ে তোমাদেরকে দেখাই মায়ের যে মুখশ্রী, একেবারে কিন্তু ভীষণ মিষ্টি রূপে মায়ের যে পুরো মুখশ্রী সেটা কিন্তু অঙ্কন করা হয়েছে। ডাক সাজে মাকে সুসজ্জিত এবং ব্যাকগ্রাউন্ডের যে কলকার কাজগুলো এবং যে বিভিন্ন নকশার কাজ সেগুলো কিন্তু মাটির মাধ্যমে প্রস্তুত করা হয়েছে। এপাশের দিকে এলে আরেকটি থিমের প্রতিমা, যেখানে কিন্তু এই যে মহাদেবের সাথে মা শ্যামার যে কথোপকথনের এক অংশ, সেই অংশটাকে এই যে প্রতিমা সেখানটাতে তুলে ধরা হয়েছে। মা দাঁড়িয়ে রয়েছেন, মহাদেবও তার পাশেই কিন্তু রয়েছেন, যেখানটাতে যে মায়ের সাজ তা এইরকমভাবে সুসজ্জিত, মুন্ডমালা রূপেই কিন্তু মা সুসজ্জিত রয়েছেন শ্যামা রূপে। এখানটা তো ব্যাকগ্রাউন্ডে যে পদ্ম পাতা এবং যে পদ্ম ফুলের কুঁড়ির কাজ রয়েছে। এদিকটাতে এলে ব্যাকগ্রাউন্ডে মেয়ের কাজ পরবর্তীতে হবে। এই অংশটাতে মায়ের যে কেশের কাজ সাথে মায়ের সম্পূর্ণ রূপটা কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন রয়েছে। পরবর্তীকালে আরও এক প্রতিমা দেখায়, যেটা এবছর ওনাদের প্রতিমালয়ের নতুন চমক, নতুন ধরনের একটা চিন্তা ভাবনা রয়েছে ওনাদের এই অংশটাতে। ওনাদের এবছরের নতুন এক ভাবনাতে মায়ের কিন্তু পুরো সাজটাই ওপর থেকে নিচ পর্যন্ত মাটির মাধ্যমে প্রস্তুত হয়েছে। যেখানটাতে ব্যাকগ্রাউন্ডটাতে দেখতে পাচ্ছ একটি নদী এবং পাহাড়ের কিছু যে পটচিত্র হয় সেই পটচিত্রের বিষয়টা করা হয়েছে এবং মায়ের যে রূপ সাজ সেটা কিন্তু আলাদা ধরনের। ব্যাকগ্রাউন্ডে মহাদেবের কাজ রয়েছে এবং সামনের দিকে শ্যামা মা রয়েছেন এই প্রতিমাটায়। নিচের দিকে দুটো শেয়ালের কাজ রয়েছে এবং ওপরাংশে যে ব্যাকগ্রাউন্ডে মহাদেবের কাজের সাথে মাতৃপ্রতিমার যে মুখশ্রী তা একদম মাটির সাজে কিন্তু মায়ের যে পুরো সাজ সেটা কিন্তু সুসজ্জিত করা হয়েছে আস্তে আস্তে। এবং শাড়িতে পুরো মাটির বস্ত্রের শাড়ির উপরেই কিন্তু এইরকম নকশার যে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। গোলাপি রঙের পুরো শাড়িটা, নিচের অংশে গ্রে, তার উপরে সোনালি রঙের যে নকশাগুলো হয়ে থাকে এবং ওপরের দিকে যে ওড়নাটা সেটা কিন্তু রয়েছে কচি কলাপাতি কালারের যে কালারটা হয়ে থাকে। এবং মায়ের যে এই গহনা কানের দুলগুলো দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু মাটিরই প্রস্তুত। সামনে থেকে দেখালে মায়ের মুখশ্রীটা ফুটে উঠেছে এইরকমভাবে। বধূ সাজে মায়ের উপরটাতে একটা ঘোমটারও কিন্তু কাজ রয়েছে। তার পরবর্তীতে আসি আরও এক কালী প্রতিমা, যেখানে মাকে ডাকির সাজে সুসজ্জিত করা হয়েছে। এখানের এই অংশটাতে মায়ের যে পুরো মুখশ্রী সেখানটাতে আইব্রোয়ের উপরেও কিন্তু এইরকম ছোট্ট ছোট্ট যে আলপনার মতন যে নকশার কাজ সেটাও কিন্তু রয়েছে। ত্রিনয়নী মায়ের রূপে সাজে সুসজ্জিত ডাক সাজে মায়ের এই রূপটি হয়েছে। নিচের দিকে মহাদেবের কাজটা রয়েছেন এরকমভাবে। পরবর্তীকালে আরও কিছু প্রতিমা দেখায়। এই যে অংশে সেখানটাতে মায়ের যে কাজ দেখতে পাবে, ব্যাকগ্রাউন্ডে একটি জবা ফুলের কাজ রয়েছে, নিচের দিকে দুইটি পাতা এবং মাকে কৃষ্ণকালী যে রূপ সেই কৃষ্ণকালী রূপের মতন সাজে সুসজ্জিত করা হয়েছে। মায়ের যে এই মুহূর্তে যে পশ্চার সেটা কিন্তু যে কৃষ্ণকালী রূপের সাজ সেই এরকমভাবে রয়েছে। পরবর্তীকালে পাশে আরও একটি প্রতিমা রয়েছে, যেখানেও কিন্তু মায়ের আরও একটি লাল বস্ত্রের উপরে মায়ের যে সাজ রয়েছে, সম্পূর্ণরূপে মা এটা তো সুসজ্জিতা। মুখের উপরে কিন্তু বিশেষ ধরনের কাজ তোমরা লক্ষ্য করতে পারবে। যে আইব্রুতে একের পর এক যে ছোট্ট ছোট্ট বিভিন্ন ধরনের খুঁটিনাটির কাজ কিন্তু ডিটেলসের সাথে ওনারা করেছেন। চোখের যে মণিটা এবং যে প্রত্যেকটা চোখের পলকের আইব্রুর কাজটা কিন্তু খুব সূক্ষ্ম না সূক্ষ্ম যে কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে প্রত্যেকটি প্রতিমাতেই। ত্রিনয়নী মায়ের যে এই রূপ তা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। এপাশের দিকে এলে আরও একটি কালী প্রতিমা রয়েছে। ওই প্রতিমাটাতে যেমন ডাকসাজি মায়ের রূপটি সুসজ্জিত করা হয়েছে, এই প্রতিমাটাতে যে সোনালি কালারের যে গহনাগুলো হয়ে থাকে সেই গহনাতেই মায়ের যে সাজ সম্পূর্ণ হয়েছে এই প্রতিমায়। সামনে থেকে গেলে মায়ের যে রূপের এই রকম সাজটা তা কিন্তু লক্ষ্য করতে পারবে। তো একে একে কিন্তু প্রত্যেক প্রতিমালয়ে মায়ের যে সম্পূর্ণ রূপের সাজ তা কিন্তু শেষ হয়ে আসছে। যেহেতু আজ রবিবার, কাল মায়ের পুজো, তার জন্য কিন্তু প্রায় একে একে মা ফিরবে তার নব যে প্রত্যেক পুজো মণ্ডপ প্রত্যেক বাড়িতে, যেখানে কিন্তু আমরা এই যে কয়েকটা উৎসব বাঙালির কাছে মনে প্রাণে লেগে থাকে, সেই উৎসবে জন্য মায়ের এই রকম সুন্দর সুন্দর সাজ যখন গিয়ে পৌঁছবে প্রত্যেকটি পুজো মণ্ডপে, তখন কিন্তু সেই পুজোর যে অ্যাম্বিয়েন্স, সেই পুজোর যে আশেপাশের অনুভূতি তা কিন্তু আলাদাই হয়ে থাকে। তার জন্য কিন্তু সত্যি কুর্নিশ জানাতে হয় দাস শিল্পালয়ের প্রত্যেক শিল্পীবৃন্দ এবং এখানকার যে কর্মকর্তারা রয়েছেন তাঁরা এইরকমভাবে কিন্তু সুন্দর সুন্দর একের পর এক ছোট্ট থেকে বড় সমস্ত ধরনেরই কিন্তু প্রতিমা উপহার দিচ্ছেন প্রত্যেক পুজো মণ্ডপ এবং প্রত্যেক যে ক্লাব বাড়ি এ সমস্ত পুজো মণ্ডলীগুলো রয়েছে সেই অংশটাতে। এরপরে চলে যায় আরও কয়েকটি প্রতিমায়, যেগুলো ভেতরের দিকে এই অংশটাতে এলে দেখতে হবে একটি থিমের কাজ রয়েছে, যেখানটাতে উপরের দিকে পঞ্চমুখী সাপের একটা কাজ রয়েছে, নিচের দিকে মহাদেবের যে অংশের কাজটা বাকি রয়েছে সেটা কাজ চলছে। লাল শাড়িতেই মায়ের এই যে রূপ সেখানটাতে বর্ণিত হয়েছে। ওপরের দিকে একটি মুকুটের কাজ থাকবে এবং পঞ্চমুখী সাপের সাথেই কিন্তু মায়ের এই যে রূপটা সেটা বর্ণিত রয়েছে। মায়ের যে গহনার কাজ সেটা কিন্তু এটাতেও কমপ্লিট হয়ে গেছে। মায়ের মুখটা সামনে থেকে নিয়ে গেলে তোমাদেরকে দেখাবে এইরকমভাবে। পরবর্তীতে এদিকটাতে আরও এক প্রতিমা রয়েছে, যেখানে কিন্তু মায়ের যে ব্যাকগ্রাউন্ডটাতে একটা পটচিত্র বা পটের কাজ রয়েছে, যেখানে কতগুলো মাটির নকশার সাথে মায়ের যে গহনা সেটা কিন্তু কমপ্লিট হচ্ছে।
আর এই দিকের অংশে আরও একটি প্রতিমা, যেখানে ব্যাকগ্রাউন্ডে একটি বৃক্ষের কাজ রয়েছে, আর সামনের দিকে মায়ের যে রূপ তা কিন্তু সম্পূর্ণ। প্রায় প্রত্যেকটি প্রতিমাতেই কিন্তু মায়ের যে সাজ, একদম কেশ এবং থেকে শুরু করে মায়ের যে মুখশ্রী এবং যে প্রত্যেকটি গহনা, ছোট্ট ছোট্ট হাতের গলার পাশ এবং হাতের যে বিভিন্ন বলয়, সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট হয়েছে। এবং মুখের যে নাকের নোদগুলো হয় সেগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে মায়ের যে পুরো রূপের সাজ সেটা কিন্তু সুসজ্জিত হবে। এখানটাতে যে প্রতিমাটা দেখাচ্ছিলাম, ওপরের দিকে যে জবা ফুল, মায়ের যে ব্যাকগ্রাউন্ডে জবা ফুলের ওপরেও কিন্তু যে বৃন্তটা বেরিয়ে থাকে সেটাতেও কিন্তু যে ডিটেলসের কাজ এই মুহূর্তে কিন্তু করছে আমাদের সৌরভ দা, দাস শিল্পালয়ের। ওনার ডাকে কিন্তু আমি এসেছি এই যে প্রতিমালয়। তো আমার এই রকম ধরনের কাজ তো অবশ্যই ভালো লেগে থাকে। যদিও আমাদের মেদিনীপুরের মধ্যে আরও এক এইরকম প্রতিমালয় আছে, আমার দাদা অনেক দিন ধরেই বলছে, তো এই অংশটাতে আসতে আমার জায়গাটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আজ এসে কিন্তু আমারও বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। প্রত্যেকটি প্রতিমার যে মুখের যে রূপ তা কিন্তু বেশ সুন্দরভাবে ওনারা প্রত্যেকটি প্রতিমাতেই প্রস্ফুটিত করে ফুটিয়ে তুলেছেন। তো ছোট্ট প্রতিমা একদম বাড়ির থেকে শুরু করে বড় হাইটের যে প্রতিমা, সব ধরনের প্রত্যেক সিজনের যে প্রতিমা ওনারা কিন্তু ওনাদের এই প্রতিমালয়ে যত্ন সহকারে কিন্তু করে থাকেন। তো অবশ্যই ডিসক্রিপশানে আমি আমার যে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা চেক ইন করতে পারো। ওনাদের এই যে আউটলেটে ওনাদের যে প্রতিমা, সেখানে অবশ্যই গিয়ে কিন্তু যদি ভালো লাগে তোমরা বুক করতে পারো। তো এই ছিল আমাদের মেদিনীপুর যমুনাবালি চক, আমাদের রাজার দিঘির যে পূর্ব পাড়, সেখানকার এবছর দাস শিল্পালয়ের সুন্দর থেকে সুন্দরতর যে সমস্ত কালী প্রতিমা এবং শ্যামা প্রতিমা, যেগুলো কিন্তু একদম সম্পূর্ণরূপের সাজ তোমাদেরকে ইতিমধ্যেই আমি দেখালাম, যেগুলো কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে যাবে প্রত্যেকটি যে পুজো মণ্ডপ সেই অংশটাতে। তো এখানকার প্রতিমালয়ের প্রতিমা যদি ভালো লাগে অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, এবং পরবর্তীকালে আরও কিন্তু যে প্রতিমালয়ের প্রতিমাগুলো আস্তে আস্তে আসতে থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, এবং পরবর্তী ভিডিওর জন্য আবারও অপেক্ষায় থেকো। পরবর্তী ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আমাদের মেদিনীপুরের সমস্ত যে কালী পুজো, শ্যামা পুজো, যে এই যে পুজোটা একসাথে কিন্তু তুলে ধরবো আমি আমার এই ভিডিওর মধ্যে, আমার এই চ্যানেলের মাধ্যমে। তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।